খুব সাধারণ খাবার অনেক সময় কিন্তু খেতে ভীষণ ইচ্ছে হয়, আর এই সাধারণ রান্নাগুলো সবাই কিন্তু একই রকম করে তৈরি করে, কিন্তু মশলার ব্যবহারের পদ্ধতি অনুযায়ী রান্নার স্বাদ কিন্তু আলাদা আলাদা হয়। আর এইরকম একটা পাতলা ঝোল যে কোনো সময় দুপুরবেলা অথবা রাত্রিবেলা এরকম গরম ভাতের সাথে যদি দেয়া হয় তাহলে সবাই কিন্তু কবজি ডুবিয়ে খাবে। দুর্দান্ত লোভনীয় আজকের রেসিপি। নমস্কার, Puratoni Heshel-এ সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। আজকে তৈরি করে নেব ফুলকপি, নতুন আলু আর ডিম দিয়ে একটা পাতলা ঝোল। খেতে দারুণ লোভনীয় হয়েছিল, স্বাদে গন্ধে অসাধারণ আজকের রেসিপি। পাতলা ঝোলের রান্নাগুলোতে একটু বড় করে যদি সবজি দেওয়া হয় সেই সবজিগুলো খেতে ভালো লাগে। ফুলকপিগুলোকে খুব বড় করে কেটে নিয়েছি, আলুও কিন্তু অনেক বড় করে কেটে নিয়েছি, নতুন আলু নিয়েছি। আর ফুলকপি নুন জলের মধ্যে হালকা করে ভাপিয়ে নিয়েছি, সেদ্ধ করিনি কিন্তু। পেঁয়াজ বেটে ব্যবহার করব না, পেঁয়াজ বেটে ব্যবহার করলে ঝোলের ঘনত্বটা বেড়ে যাবে, যার জন্য আমি এখানে সামান্য আদা দিলাম, দিলাম এখানে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, একটা টমেটো দেবো, হাফ চামচ মতন জিরে, আর দেবো 3টে শুকনো লঙ্কা। আর এর সাথেই আমি দিয়ে দেবো এলাচ আর দারচিনি, 4টে এখানে এলাচ দেবো, ছোট একটা দারচিনি দেবো আর একটা লবঙ্গ দেবো। এর সাথেই কিন্তু খুব ভালো একটা পেস্ট তৈরি করে নেব। যে পরিমাণে আপনারা সবজি নেবেন তার থেকে কিন্তু অতি অবশ্যই কিন্তু অল্প মশলা ব্যবহার করবেন, আর খেতে কিন্তু দারুণ লাগবে। এবার আলু, ফুলকপি আর ডিমের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। তবে ফুলকপি আমি এখানে নুন দিয়ে হালকা গরম জলে কিন্তু ভাপ দিয়ে নিয়েছি, সেদ্ধ করিনি। নুন হলুদ মাখিয়ে নেওয়া ডিমগুলোতে মাঝখান দিয়ে হালকা করে চিড়ে দেবো, যাতে ভাজার সময় ফেটে না আসে। কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি সর্ষের তেলেই তৈরি করছি। আর তেল খুব ভালো করে গরম হয়ে গেলে কড়ার চারপাশে খুব সুন্দরভাবে ছড়িয়ে দিলাম। এবার ডিম ভেজে নেব। তবে নিজেদের পছন্দ মতন করে ডিম ভেজে নেবেন, অনেকে ডিম ভাজা পছন্দ করে না। আমি এখানে হালকা করে ডিমটাকে ভেজে নিয়ে তুলে নেব। ডিম ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ফুলকপি আর আলু। ফুলকপিগুলো দেখুন বেশ বড় করে কেটেছি না, এতে কিন্তু খেতেও খুব ভালো হয়েছিল আর দেখতে তো দারুণ হয়েছিল। আলু ফুলকপি খুব সুন্দরভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে গ্যাসটা কমিয়ে নিয়ে ভেজে নেব। তবে এই ভাজাতেই কিন্তু একেবারে সেদ্ধ করে ফেলবো না। ফুলকপি বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না ঝোলের মধ্যে, যার জন্য একটু কালারটা চেঞ্জ হয়ে গেলেই আলু ফুলকপিগুলোকে তুলে নেব।
আলু ফুলকপি ভাজা হয়ে যাওয়ার পরে সেই তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এখানে মাঝারি মাপের একটা পেঁয়াজ খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ কিন্তু আমি বেটে ব্যবহার করব না, পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এই তেলেই দিয়ে দেব সামান্য একটু নুন, যাতে পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে যায়। খুব কিন্তু একেবারে পেঁয়াজ বেরেস্তা করব না, একটু নরম হওয়া পর্যন্ত পেঁয়াজ ভেজে নেব। ডিমের ঝোলে যেহেতু আমি ফুলকপি ব্যবহার করছি, আমি এখানে কিন্তু রসুন ব্যবহার করলাম না। আপনাদের যদি মনে হয় আপনারা কিন্তু একটু রসুন ব্যবহার করতে পারেন নিজেদের পছন্দ মতন করে। পেঁয়াজ একটু নরম থাকা অবস্থায় ভালো করে ভেজে নেওয়ার পর আমি টমেটো এর যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্ট এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে কিন্তু পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, সাথে দেবো অল্প একটু হলুদ, দিয়ে দেবো সামান্য একটু মিষ্টি। খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না তেল উঠে আসবে সেই পর্যন্ত কিন্তু মশলা কষিয়ে নেব। গ্যাস কমিয়ে মিডিয়াম আঁচ করে খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবারের মধ্যে ছোট্ট একটা পেঁয়াজ ছোট ছোট করে কিউব করে আমি কেটে নিয়েছি, পাতলা পাতলা করে। এই পেঁয়াজ কিন্তু খেতে ভালো লাগে। মশলার সাথে কিছুটা সময় কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো। এখানে আমি গরম জল ব্যবহার করছি, আর দেওয়ার সাথে সাথেই দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবার পরিমাণ মতন করে আমি এখানে ঝোলের জন্য জল দিয়ে দেবো। ঝোলের জলটা একটু বেশি ব্যবহার করব, কারণ এখানে পাতলা করে ঝোল রান্না করব। আর অবশ্যই কিন্তু মশলা কম ব্যবহার করেছি। এবার দিয়ে দিলাম ভেজে নেওয়া ফুলকপি, আলু আর ডিম। ভাজার সময় কিন্তু ফুলকপিগুলো সেদ্ধ করিনি, একটু ভালো করে একটু ভেজে নিয়ে আমি তুলে নিয়েছি, কারণ এই ঝোলেই কিন্তু সেদ্ধ হবে। আর ফুলকপি বেশি সেদ্ধ হয়ে গেলে ফুলকপি খেতে ভালো লাগে না। আর ফুলকপিগুলো যাতে না ভেঙে যায় সেই রকম করে কিন্তু রান্না করব। পরিমাণ মতন করে ঝোল দিয়ে দিয়েছি। নুন ঝালের পরিমাণটা এখানে কিন্তু দেখে নিতে হবে। দেখুন কতটা পাতলা ঝোল, এরকমই কিন্তু থাকবে। আর এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর সাথে একটা মশলা দেব। এই মশলাটা যদি আপনারা ব্যবহার করেন না, ঝোলের ঘ্রাণ কিন্তু অসাধারণ হয়। সামান্য একটু দারচিনি আর এলাচ, এলাচের পরিমাণটা একটু বেশি নেবেন, আর খুব একটু থেতো করে নিয়ে ঝোলের মধ্যে দিয়ে দেবেন, অসাধারণ কিন্তু খেতে লাগে। তাতে মশলাটা আমি দিয়ে এর মধ্যে নুন ঝালের পরিমাণটা দেখে নিয়ে এবার গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো ঝোলটা ফুটে ওঠার জন্য।
খুব ভালো করে এখানে ঝোল ফুটে উঠেছে। এখানে আলু ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। ফুলকপিগুলো কিন্তু দেখুন গোটা অবস্থায় আছে। আর এরকম একটা গোটা ফুলকপি, সাথে একটা ডিম আর আলু সুন্দর একটা বাটিতে যদি পরিবেশন করেন, আর সাথে গরম গরম ভাত, অসাধারণ লাগবে। আর এই যে আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছিলাম না, কাঁচা লঙ্কাটা কিন্তু হাফ সেদ্ধ মতন হয়েছে। কাঁচা লঙ্কাটা একটা বাটিতে একটু থেতো করে নিয়ে ঝোলের সাথে মিশিয়ে দিলাম। কাঁচা লঙ্কার যে একটা কাঁচা ঘ্রাণ না, এই ঝোলের স্বাদ কিন্তু অনেকটাই বাড়িয়ে দেবে। আমি রিকোয়েস্ট করব, এই মশলাগুলো যেভাবে আমি ব্যবহার করেছি আপনারা যদি ব্যবহার করে দেখেন না, আপনারা কিন্তু ঠকবেন না। অবশ্যই কিন্তু এই ঝোলটা কিন্তু দারুণ লাগবে। আর নামানোর আগে এক চামচ মতন একটু ঘি দিয়ে দিলাম। ব্যাস, আমার এখানেই তৈরি হয়ে গেল আলু ফুলকপি দিয়ে পাতলা ডিমের ঝোল। দুর্দান্ত লোভনীয় কিন্তু আজকের রেসিপি এখানেই তৈরি হয়ে গেল। আমি গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। আর ঘিটাকে ঝোলের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে দিলাম। এবার গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো, পরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। মশলা ব্যবহারের পদ্ধতি অনুযায়ী আজকে রান্নার স্বাদ কিন্তু অসাধারণ হয়েছিল। যদি রান্নার পদ্ধতি আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।